তেইশ জুলাই পূর্ণাঙ্গ কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তৃতীয়বার মোদী সরকারের প্রথম বাজেট এটি। ইতিমধ্যেই আগামী দু হাজার সাতচল্লিশ সালকে টার্গেট রেখে বাজেট পেশ করা নিয়ে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু আসলে এই বাজেট যাঁদের জন্য, সেই সাধারণ মানুষ বাজেট থেকে ঠিক কী প্রত্যাশা করছেন? লাগাতার মূল্যবৃদ্ধি যত তাড়াতাড়ি সম্ভব নিয়ন্ত্রণে আনা, আয়কর নিয়ে বিশেষ ছাড় নাকি অন্য কিছু? বাজেট নিয়ে জনগণের প্রত্যাশা কেমন, খোঁজ নিল Oneindia Bangla.
প্রত্যাশা আর কি আছে? যা প্রত্যাশা থাকলে কি ওরা ফুলফিল করবে প্রত্যাশা অনুযায়ী? প্রত্যাশা হচ্ছে তো ট্যাক্স, ফার্স্ট পয়েন্ট ট্যাক্স চালু করা, সে করবে করবে না।
আর আয়করে কি সুবিধা চাইছেন?
ইনকামের ওপর থেকে ফিফটি থাউজেন্ড ইনকামের ওপর থেকে ট্যাক্স চালু করে দেওয়া দরকার, তবে যদি ইয়ে হয়, তা নাহলে
জিএসটি নিয়ে কিছু আহ, করা যায় কি? কি বলছেন?
জিএসটি নিয়ে কী হবে? জিএসটি ঠিকই আছে, জিএসটি জিএসটি তো সব প্রোডাক্টেই জিএসটি আছে, একটাই ট্যাক্স এখন চালু হচ্ছে। আমাদের যেরকম আগে রং কোম্পানিতে ছিল, এখন তো রং বেড়ে গেছে। আগে আমাদের এসটি ছিল সিক্স পার্সেন্ট, প্লাস এখন হয়ে গেছে নাইন পার্সেন্ট, ন থ্রি পার্সেন্ট তো বেড়ে গেছে।
সবকিছুর মূল্য বৃদ্ধি হচ্ছে, তো এই মূল্য বৃদ্ধির কোনো
তো মূল্য বৃদ্ধি হবে না, লোকের মাইনে স্যালারি বেড়ে যাচ্ছে কত, যে হারে স্যালারি বেড়েছে সে হারে তো মূল্য বৃদ্ধি কোথায়? সে হারে ওটা এই সমস্ত বাজে কথা বললে হবে নাকি? এত লোকের স্যালারি বেড়ে গেছে, এখন যে কোনো ইয়ে লোক ষাট হাজার সত্তর হাজার টাকা স্যালারি পাচ্ছে, তাহলে রাস্তায় দেখলে মনে হয় যে রাস্তায় লোক কোনো অভাবে আছে রাস্তায় বেরোলে?
গভর্নমেন্টের ক্ষেত্রে জিএসটিতে মানে ভারতবর্ষের আঠাশটা স্টেটে আঠাশটা সরকারই লাভবান হয়েছে জিএসটিতে। এখন বললে হয়তো বলবে জিএসটি আমরা পাচ্ছি না, সরকার দিচ্ছে না টাকা, সেটা আলাদা কথা। জিএসটি পুরো টাকা কেন্দ্র সরকার নিয়ে চলে যাচ্ছে, আমাদের দিচ্ছে, সেটা আলাদা কথা। কিন্তু লাভবান কিন্তু গভর্নমেন্টের থেকে সব সরকারই হয়েছে, সব স্টেটই এর ফায়দা তুলেছে, এইটুকুনি।
একদম। আর এছাড়া বা- মানে এই যে মূল্য বৃদ্ধি হচ্ছে সেটা নিয়ে কি বাজেটে তুলে ধরা হবে, কি বলছেন?
জিএসটি দেখুন, মূল্যবৃদ্ধি তো অনেক কিছুতেই হয়, জিনিসপত্রের দাম বাড়ছে।
হুম হুম
এখন দেখুন মূল্যবৃদ্ধি, এখন আমি যেই টাকায় জয়েন করেছিলাম চাকরিতে আজ কুড়ি বছর আগে, এখনো যদি কুড়ি বছরের সেই মায়না ধরে রাখি, দশ টাকা কিলো চাল খেতাম, পাঁচ টাকা কিলো চাল খেতাম, চালের দাম তো বাড়বেই, সেই মায়নাও তো আমার দশ গুণ বেড়েছে।
হুম আয়কর, একদম একদম। আয়করের কোনো সুবিধা চাইছেন?
হ্যাঁ দেখুন, আয়করটা আমাদের অনেক অনেক দিতে হয়, আমাদের এক মাসের প্রায় দেড় মাসের মায়না চলে যায়, অন্তত পক্ষে আমার কথা দিয়ে বলি, আমার দেড় মাসের মায়না চলে যায়। সে যদি কমে আমার লাভবান।
তেইশ জুলাই পেশ হওয়া পূর্ণাঙ্গ বাজেটে মহিলাদের জন্য বিশেষ কি কি থাকা দরকার, এই সমস্ত প্রশ্নের উত্তরে কি বললেন বাংলার মহিলারা?
নতুন সরকার নতুন পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে আগামী তেইশে জুলাই, কিন্তু এই বাজেটে ঠিক কি হতে চলেছে? বাজেটে কি কুর্তির দাম বৃদ্ধি পাবে নাকি অন্য কিছু হবে? কি বলছেন মহিলারা, চলুন দেখে নেওয়া যাক। মহিলাদের জন্য কি বলবেন? যে মহিলাদের জন্য কি
মহিলাদের জন্য যত সস্তায় হবে তত মহিলারা কিনতে পারবে, আর যদি বাজেট বেশি হয় মহিলারা আর কত পকেট মারবে, কিছুই করার নেই।
কিনতে পারবে,
সেই জন্য আমাদের জন্য এই ভেবে বাজেটটা যেন একটুখানি আমার মনে হয় হ্যাঁ করে, আমরা যেন কিছু নিতেই পারি সবাই।
কত আর পকেট মারবে, সেইভাবেই যেন করে বাজেটটা, সেভাবে করে। সবাই তো আমরা চাকরিজীবী নই, আমরা হাউস ওয়াইফ, ওই জন্যই।
আর এছাড়াও সত্যি কথা বলতে গেলে বাজেটটা তো হলে আমাদের সাধারণ মানুষদের পক্ষে খুব এফেক্টিভ না, কজন মানুষ এফোর্ড করতে পারে, পারে না, তার জন্য বাজেট ভেবেচিন্তেই করা উচিত।
মহিলাদের জন্য কি কি করা উচিত, কি বলবেন?
মহিলাদের জন্য এক্সট্রা করে আর কি বা করবে?
আর এই যে মূল্য বৃদ্ধি হচ্ছে, সবজির দাম বাড়ছে, কি বলবেন? যে
সব কিছুরই দাম বাড়বে, কোনো কিছুর দাম কমবে না। তার সাথে আমার মনে হয় দামের সাথে সাথে প্রত্যেকটা জিনিসেরই সামঞ্জস্য থাকাটা জরুরি। তো সেটা যদি থাকে তবে সব মানে দামটা স্যাটিস মানে হবে, ঠিক হবে, নাহলে দাম বাড়িয়ে কোনো লাভ নেই।
এখনো অবধি যা দেখেছি সব ঠিকঠাকই আছে। এবার পুজো এসলে তো কিছুটা দরদামে ডিফারেন্স আসে, তো সেক্ষেত্রে আমার তো ঠিকঠাকই লাগছে, এমন কিছু বাজেট কম বেশি হয়েছে বলে তো মনে হচ্ছে না।
মহিলাদের জন্য আরো কি বাজেটে আর আরো কি কি করা দরকার, কি মনে হয়?
বাজেট ফ্রেন্ডলি কিছু মানে শ্রীলেদার্সে কি নাকি পুরো মার্কেটে?
না, পুরো বাজেট।
পুরো মার্কেটে ডিফারেন্ট একটু বাজেট ফ্রেন্ডলিও আনা দরকার, আর কিছু ডিজাইনও নতুন আনা দরকার, মানে স্টক একদম ভালো না।
মহিলাদের জন্য কি আনবে? সামনে দুর্গাপুজো, যেরকম যেরকম মহিলারা নতুন নতুন জামা কাপড় চায়, কুর্তি প্যান্ট জামা, সেরকম আরো ডিজাইনিং কিছু যদি পাওয়া যায়, সব রকমের, মানে মহিলারা তো সব পরতে পছন্দ করে, যতটা হয় ততটাই আর কি।
তবে বাজেট যাই হোক না কেন, জনসাধারণের কথায় একটা কথা বোঝাই গেল, এই মুহূর্তে জিনিসের চূড়ান্ত দাম বৃদ্ধি এবং আয়কর মাত্রা ও জিএসটি অন্যতম প্রধান চিন্তার বিষয়। এবারে এই বাজেটে কি খানিকটা হলেও স্বস্তি পাবেন দেশের আম জনতা? উত্তর পাওয়া এখন সময়ের অপেক্ষা। Bureau report, Oneindia Bangla.